আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে সরকারের সামনে সাত চ্যালেঞ্জ। শিক্ষা খাত ঢেলে সাজানো, স্বাস্থ্য খাতে নৈরাজ্য থামানো, রাষ্ট্রীয় কাঠামোতে শৃঙ্খলা ফেরানো, থানা পুলিশের কাজ শুরু করা, অর্থনীতি ও ব্যবসা বাণিজ্য চাঙ্গা করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা, ইসি, দুদক, পিএসসি, মানবাধিকার কমিশনে শৃঙ্খলা ফিরিয়ে আনা। কেউ চাঁদাবাজি করলে পা ভেঙে দিতে হবে, বলছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। তিনি আরো বলেন, চাটুকারি করলে মিডিয়া বন্ধ, ভবিষ্যতে রাজনীতি করা অনেক কষ্ট হবে, সংখ্যালঘুদের গায়ে যেন হাত না পড়ে, পুলিশ কাজে না ফিরলে পলাতক ঘোষণা, ব্যাংক খাতে আইন ভাঙলে কঠোর ব্যবস্থা, বলছিলেন অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সরকারের পুরো কাজই চ্যালেঞ্জের, বলছিলেন স্থানীয় সরকার উপদেষ্টা এ এফ হাসান আরিফ। যুক্তরাষ্ট্রের কাছে দেশের কোনো অংশ তুলে দেওয়ার অঙ্গীকার অন্তর্বর্তী সরকার করেনি বলে জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন। সিন্ডিকেট ও চাঁদাবাজির কারণে পণ্যমূল্য বাড়ে, বলছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। সচিবালয়ে উত্তেজনা, ঘেরাও, বিক্ষোভ। সচিবদের অপসারণে ছাত্র জনতার বিক্ষোভ, বঞ্চিতদের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম ঘোষণা। অনিয়ম দুর্নীতি বন্ধ, পর্ষদ পুনর্গঠন এবং চাকরিচ্যুত কর্মকর্তাদের পুনর্বহালের দাবিতে বেসরকারি খাতের কয়েকটি ব্যাংকে অস্থিরতা শুরু হয়েছে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গুলিবিদ্ধ হয়েছে ইসলামী ব্যাংকের পাঁচ কর্মকর্তা। উত্তরা, আইএফআইসি ও সোশ্যাল ইসলামী ব্যাংকে বিক্ষোভ হয়েছে। ভোক্তা ভোক্তা অধিকারে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা এক সপ্তাহের মধ্যে দ্রব্যমূল্য কমানোর আলটিমেটাম। বিপর্যস্ত নাগরিক সেবা, লাপাত্তা ঢাকার দুই মেয়র, কাউন্সিলররা আত্মগোপনে, ভয়ে অফিসে আসে না কর্মকর্তারা। ভারত থেকে নয় বছর পর ফিরলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। গতকাল দুপুর দুইটায় তিনি ঢাকায় অবতরণ করেন। এ সময় বিমানবন্দরে বিএনপি নেতারা তাকে স্বাগত জানান। চাকরি স্থায়ীকরণের দাবিতে সুপ্রিম কোর্টের সামনে বিক্ষোভ করেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। বাড়িঘর ও মন্দির ভাঙচুরের প্রতিবাদে রোববার রাজধানীর শহীদ মিনারে সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা মোম জ্বালিয়ে প্রতিবাদ করেন।
ক্ষমতা হারানো প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করেছেন তাকে উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। সেন্ট মার্টিন যুক্তরাষ্ট্রকে না দেওয়ার কারণে ক্ষমতাচ্যুত করা হয়েছে তাকে। গতকাল ভারতের ইকোনমিক টাইমস পত্রিকার প্রতিবেদনে এ কথা বলা হয়েছে। সেনাবাহিনী প্রতিপক্ষ না, আন্দোলন চালিয়ে যান নেতাকর্মীদের গোপালগঞ্জের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নরের দায়িত্ব পেলেন ডেপুটি গভর্নর নুরুন নাহার। গভর্নরের অবর্তমানে তিনি দায়িত্ব পালন করবেন। লেনদেনের গতি বেড়েছে শেয়ার বাজারে। গতকাল ডিএসইতে লেনদেন হয়েছে দুই হাজার কোটি টাকারও বেশি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের নির্বাচন। যত দিন যাচ্ছে কমলা হ্যারিসের প্রেসিডেন্ট হওয়ার আশা বাড়ছে আর ট্রাম্পের কমছে। তবে কমলা হ্যারিসের ক্ষেত্রে একটাই বাধা হতে পারে, সেটি হচ্ছে তিনি নারী। ইরানের বিপ্লবী গার্ডের সামরিক মহড়া, শর্ত মানলে ইসরায়েলে হামলা চালাবে না ইরান। ইরানের বিরুদ্ধে হ্যাকিংয়ের অভিযোগ ট্রাম্প শিবিরের। তারা দাবি করছে তাদের অভ্যন্তরীণ কিছু তথ্য হ্যাকিংয়ের শিকার হয়েছে। এ ঘটনায় ইরান সরকার জড়িত বলে তারা অভিযোগ করছেন। কুরস্কে হামলা নিয়ে ইউক্রেনের কর্মকর্তা বলেন, রাশিয়াকে অস্থিতিশীল করাই তাদের লক্ষ্য। রুশ ভূখণ্ডে হামলার কথা স্বীকার করলেন জেলেনস্কি। কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি মস্কোর। কিয়েভ অঞ্চলে হামলা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।